আসসালামু আলাইকুম আপনারা, আপনাদের জন্য নিয়ে আসলাম কি সুন্দর সুন্দর পাটের শাড়িগুলো। দেখেন কি সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজে আজকে আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলায়। মাথা নষ্ট করা অফার চলতেছে। দেখেন সবাই দ্রুত এক পিস দুই পিস করে এগুলো সোল্ড আউট হওয়ার আগে আপনারা পারচেস করে ফেলবেন। পরে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আফসোস করলেও আমরা কিছু করতে পারবো না, তখন এগুলো আফসোস করতে হবে আপনাদের অনেক। দেখেন এটা হচ্ছে আপনার লেহেঙ্গা শাড়ির ভিতরে, এটা কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার লেহেঙ্গা শাড়ি, এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে আজকে শুধু রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত এগুলো সোল্ড আউট হওয়ার আগে আপনারা রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু আমরা সোল্ড আউট হয়ে গেলে পরে আর দিতে পারবো না। দেখেন কি সুন্দর স্টোনের কাজ করা থাকবে। আপনারা দেখেন পাইরে একটু দাগ থাকবে, সরি আঁচলে একটু দাগ থাকবে। দেখেন এটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসটা কিন্তু আমি ভিডিওর মাঝে বলে দিই, সব আপুরা ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন রিফাত শাড়ি মেলা কি অফারটা দিচ্ছে। ধামাকা একটা সুন্দর একটা অফার দিচ্ছে রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত দেখেন আপনারা হচ্ছে বারিশের ভিতরে কাতানের ভিতরে দেখেন কি সুন্দর আপনার গর্জিয়াস স্প্রিং এর অথবা কুন্দনের কাজ করা থাকবে, ডলারের কাজ করা থাকবে পাইডে। এটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত এগুলো সোল্ড আউট হওয়ার আগে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু সোল্ড আউট হয়ে গেলে পরে আমরা আপনারা আফসোস করলেও আমাদের কিছু করার থাকবে না আপনারা, কারণ কি আমরা এগুলো দিব কোথায় থেকে, আমাদের কিন্তু এগুলো এক পিস করে। আপনারা দ্রুত রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দুই পিস নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, এক পিস নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর দুই পিস নিলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন এই একটা শাড়ি কি সুন্দর, কি সুন্দর একটা শাড়ি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজ কিন্তু রিফাত শাড়ি মেলা। দেখেন আপনার স্প্রিং এর কাজ করা থাকবে, দেখেন ডলারের কাজ করা থাকবে, এটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজ কিন্তু রিফাত শাড়ি মেলা। রিজনেবল প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 2000 টাকা। আজকে কিন্তু ধামাকা অফার দিচ্ছে রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত এক পিস দুই পিস করে নিয়ে নেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পর আফসোস করলেও আমরা কিছু করতে পারবো না। শাড়িটা কিন্তু দুইটা শেডের ভিতরে হবে, একটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে, একটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে। এটাও পেয়ে গেল মাত্র 2000 টাকা। আজকে কিন্তু রিফাত শাড়ি মেলায় মাথা নষ্ট করা অফার দিচ্ছে। সবাই দ্রুত অফারটা কেউ মিস করবে না, মিস করলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, পাইরের কাজটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র 2000 টাকায়। আজকে 2000 টাকা কিন্তু মাথা নষ্ট করে আপুদের অফার দিচ্ছি। কি সুন্দর সুন্দর দেখেন, অনেক আপু জিমিচুর ভিতরে চাচ্ছিল, দেখেন জিমিচুর ভিতরে কি সুন্দর একটা স্টোনকে কাজ করা থাকবে পাটি শাড়ির ভিতরে। আপনার কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন কি সুন্দর একটা শাড়ি স্টোনকে কাজ করা থাকবে। এটাও পেয়ে গেল মাত্র 2000 টাকা। 2000 টাকা কিন্তু আজকে মাথা নষ্ট করা অফার দিচ্ছে আপুদেরকে। সবাই দ্রুত, আপনারা সবাই দ্রুত এক পিস দুই পিস করে নিয়ে নেন। এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আপনাদের মন কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কুন্দনের কাজ করা, আপনার কারচুপি কাজ করা বললে হয়, এটা কিন্তু কারচুপি কাজ করার ভিতরে দেখা যাচ্ছে। এটা পেয়ে গেলেন মাত্র 2000 টাকা আজকে কিন্তু রিফাত শাড়ি মেলায়। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। আর এই শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে নেন, পরে এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আর মনে রক্ষা করতে পারবেন। কুন্দনের স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর এই শাড়ি কাপড়টা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের উপরে। এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকা। দেখেন নেটের হচ্ছে কুচিটা হবে নেটের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার কুচিটা হবে। এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকা। 2000 টাকা শুধু এত সুন্দর সুন্দর অফার দিচ্ছে রিফাত শাড়ি মেলা। আর আপনাদের কিন্তু আরেকটা কথা বলি আপনারা, আমাদের কিন্তু আরেকটা পেজ আছে রিমি শাড়ি হাউস, ওই পেজে যায় সবাই ফলো দিয়ে আসবেন। আমাদের ওই পেজে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপলোড হচ্ছে, আপনারা সবাই দ্রুত ওই পেজে যা ফলো করে আসবেন। সবাই দ্রুত আমাদের থেকে আপনারা লিঙ্ক চেয়ে নেবেন পেজের, আমরা আপনাদেরকে দিয়ে দিব। সবাই যা ফলো করে আসবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। সবাই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাদের থেকে চেয়ে নেবেন, আপনাদেরকে আমরা দিয়ে দেবো। দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ক্রেপের ভিতরে কাপড়টা হবে। এটাও পেয়ে গেল মাত্র 2000 টাকা। কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে। এটাও পেয়ে গেল মাত্র 2000 টাকা। সবাই দ্রুত এক পিস দুই পিস করে নিয়ে নেন। দেখেন অনেক একটা আপু আমার কাছে কারচুপি কাজের মতো বলতে কি স্টোন ওয়ার্কের কাজ করা চাচ্ছিল একটা আপু। দেখেন আপু কি সুন্দর রিজনেবল প্রাইসে কি সুন্দর একটা শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। কি সুন্দর, এটাও পেয়েছেন মাত্র 2000 টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। আর এক পিস দুই পিস করে রিফাত শাড়ি মেলাতে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আর আপনাদের মন রক্ষা করতে পারবো না, বলে দিলাম। দেখেন কি সুন্দর দুইটা শেডের ভিতরে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর কারচুপি কাজ করা থাকবে। এটা পেয়ে গেলেন মাত্র 2000 টাকায় রিফাত শাড়ি মেলায়। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়েছি। কালারটা হচ্ছে আপনার, দেখেন কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকা। এটা কিন্তু আঁচলে একটু দাগ থাকবে, দেখেন আঁচলে হালকা একটু দাগ থাকবে। আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মাঝে, আপনারা নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এটার প্রাইস মাত্র 2000 টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। আর এই পাশের মধ্যে থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দেখেন কালারটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতরে। দেখেন কি সুন্দর কাপড়টা হচ্ছে আপনার ক্রেপ সিল্ক, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে স্টোনের কাজ করা থাকবে। পাইরের কাজও দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, বেলভেটের উপরে হবে। এটা পেয়ে গেল মাত্র 2000 টাকায়। আপনার কুচিটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, কালোর ভিতরে ব্ল্যাক। দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর কুচিটা হবে। এটা আপনার স্টোনের কাজ করতে হবে, এটা হচ্ছে কুচিতে হবে। এটা পেয়ে গেল মাত্র 2000 টাকা। 2000 টাকা কিন্তু আজকে মাথা নষ্ট করা অফার চলতেছে। সব আপুরা দ্রুত দ্রুত রিপাসের মধ্যে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, এটাতে আপনার হালকা একটু দাগ হবে বাজের, এটা পেয়ে গেল মাত্র 2000 টাকা। দেখেন কুচিটা দেখবেন, কুচি দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে কুচিটা হবে, দেখেন যে কুচিটা হবে, এটা পেয়ে গেল মাত্র 2000 টাকা। সবাই দ্রুত এই পাশে এখান থেকে এক পিস দুই পিস নিয়ে নেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আর দিতে পারবো না। দেখেন কি সুন্দর। আর এটা তো আপনার একটু ভাজি দাগ থাকবে, এটা হচ্ছে কুন্দনের কাজ করা থাকবে, পাইরের কাজে দেখেন স্প্রিং কুন্দন স্টোনের কাজ করা থাকবে। এটা পেয়ে গেল মাত্র 2000 টাকা। সবাই দ্রুত রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে নিয়ে নেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে যাবে, পরে আফসোস করলেও আমাদের কোনো লাভ হবে না। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো, এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার 10 থেকে 12 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়ি মেলা। কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, কুন্দনের কাজ করা থাকবে ফুল অল ওভার বডিতে। এটা পেয়ে গেল মাত্র 2000 টাকা রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। আমাদের কিন্তু আরেকটা পেজ আছে, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, ওই পেজে যা সবাই আমাদের পেজটা ফলো দিয়ে আসবেন, আমাদের পেজের লিঙ্কটা চেয়ে নেবেন আমাদের কাছ থেকে, আপনাদেরকে আমরা দিয়ে দেবো। দেখেন কি সুন্দর কুন্দনের স্টোনের কাজ করা থাকবে, এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকায় রিফাত শাড়ি মেলা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। এটা কিন্তু আপনার হচ্ছে লেহেঙ্গা শাড়ি, সরি কুচিটা হবে আপনার নেটের ভিতরে, কুচিটা হবে কিন্তু আপনার একদম নেটের ভিতরে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকায়। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা পাটি শাড়ি, এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়ি মেলায়। এই শাড়িটা অনেক চাহিদা, এই শাড়িটা আপনার দুই পিস ছিল, আপনাদের কাছে এই শাড়িটা অনেক সুন্দর লাগতেছে, তার জন্য আপনারা এই শাড়ি চাচ্ছে বেশিরভাগ। দেখেন কি সুন্দর আপনার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে, এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের ভিতরে, এটাও পেয়েছেন মাত্র 2000 টাকা। কুচিটা হবে আপনার নেটের ভিতরে, এটা পেয়ে মাত্র 2000 টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন, ওগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে যাবে। দেখেন কি সুন্দর সুন্দর আজকে কিন্তু পাটি শাড়িগুলো মাথা নষ্ট করা অফার দিচ্ছে আপনাদেরকে। কি সুন্দর পাটি শাড়িগুলো দেখেন, স্টোনে কাজ করা থাকবে, স্প্রিং এ কাজ করা থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়ি মেলায়। আপনার কুচিটা হবে হোয়াইট কালারের ভিতরে, এটাও পেয়ে মাত্র 2000 টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। দেখেন এক শাড়ি আপনি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ফুল অল ওভার বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কুন্দুনে স্প্রিং এর মানে এটা কারচুপি কাজ করলে হয় বলে। দেখেন এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়ি মেলায়। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেন। দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের ব্লাউজ পিস সহ 14 হাত করা হবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্প্রিং এর কাজ করা থাকবে। এই শাড়িটা হচ্ছে আপনার নেটের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়ি মেলায়। আর কোনো পেজ দিতে পারবে না বাংলাদেশের ভিতরে, শুধু রিফাত শাড়ি মেলা দিতেছে এত কমে, আর কোনো পেজ দিতে পারবে না। দেখেন নেটের ভিতরে কি সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল অল ওভার বডিতে। আপনার কাপড়টা হচ্ছে নেটের ভিতরে। আপনারা কিন্তু সবাই আমাদের থেকে এক পিস দুই পিস করে নিয়ে নেবেন, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আর দিতে পারবেন, পরে আফসোস করলেও লাভ হবে না আমাদের থেকে। দেখেন কি সুন্দর, এটা আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর পাইরে গর্জিয়াস কাজ করা। এটা পেয়ে গেলেন মাত্র 2000 টাকা শুধু রিফাত শাড়িগুলো। এটা কুচিটা হবে আপনার নেটের ভিতরে। দেখেন আজকে কিন্তু আর লাস্ট একটা শাড়ি দেখাবো, লাস্ট একটা শাড়ি দেখে আমি কিন্তু ভিডিওটা শেষ করে। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার বারিশের ভিতরে। দেখেন কি সুন্দর শাড়িটা স্টোনকে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে আঁচলে। কাপড়টা হচ্ছে আপনার তসর সিল্কের ভিতরে। এটাও পেয়ে গেলেন মাত্র 2000 টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।